চমৎকার ডাবল পার্টের এইচআইডি প্রজেকশন হেডলাইট এবং যেই হুন্ডার মনোগ্রাম এবং গ্রিল, হ্যাঁ, বিয়াল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো গো বিয়াল্লিশ সিরিয়াল। এই যে ব্যাকলাইটগুলা এখনও গাড়ির সাথে, হেডলাইট ব্যাকলাইট সব গাড়ির সাথে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment E C B চত্বর।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল হচ্ছে হুন্ডা হুন্ডা গ্রেস, মাইলেজের রাজা। আর এটা হচ্ছে মডেলিস্টা বডি কিট সহ ইএক্স প্যাকেজের গাড়ি, যেটা একদম লেদার সিট সহ পাবে। এটা লিটারে এখন সেকেন্ড হ্যান্ড তো, এটা তারপরেও সতেরো আঠারো পাবে হয়তো লিটারে।
একদম ইজিলি ভাবে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে থেকে শুরু করেন।
সামনে থেকে দেখেন হুন্ডা গ্রেসের হেডলাইটগুলো আমার কাছে সবচেয়ে ভালো লাগে। দেখেন চমৎকার ডাবল পার্টের এইচআইডি প্রজেকশন হেডলাইট এবং যেই হুন্ডার মনোগ্রাম এবং গ্রিল, এটাতে দুইটা ফগ লাইটও ইউজ হয়েছে। আর সবচেয়ে চমৎকার হলো গাড়িটার শেপটা, খুবই চমৎকার একটা শেপ হুন্ডা গ্রেসের এই একটা ই।
জি জি, শেপটা খুব সুন্দর।
আর এটার বিশেষত্ব যোগ হয়েছে, এটাতে বডি কিট আছে, Modellista body kit built in করা, এটা জাপান থেকে। এবং এই গাড়িটা ইউজ হইলেও প্রত্যেকটা গ্লাস এখনও ইনটেক অবস্থা আছে।
জি
আর যেহেতু এটা হাইব্রিড গাড়ি, মাইলেজের তো বেশি পাবি।
জি,
এবং এই যে দেখেন বাম পাশে চেরি ব্ল্যাক কালারের গাড়ি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই এবং রিম সহ চারটা টায়ারই কিন্তু ফ্রেশ।
ওকে,
এই যে দেখেন ইএক্স প্যাকেজে এই লেদার সিট হয়, হ্যাঁ লেদার সিট হয়।
জি জি জি
আর ভিতরে দেখেন অ্যান্ড্রয়েড একটা প্লেয়ার আছে এবং push start অপশন, অনেক অপশন।
জি, পুশ start, black interior, অসাধারণ, অনেক ফিচার এই গাড়িতে।
হ্যাঁ, এটা এটা হুন্ডা ভেজেলের চেয়ে ই আছে।
জি,
এই যে দেখেন স্পেস, লেগ স্পেস কত, এসি ভেন্ট, এই যে পিছনে, হ্যাঁ
রিকন্ডিশন গাড়ি ফিল পাবে।
হ্যাঁ এই যে পিছনে দেখেন, এই যে হুন্ডা গ্রেস, হ্যাঁ বিয়াল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো গো বিয়াল্লিশ সিরিয়াল। এই যে ব্যাকলাইটগুলা এখনও গাড়ির সাথে, হেডলাইট ব্যাকলাইট সব গাড়ির সাথে। এবং দেখেন কত চমৎকার ফ্রেশ, এই যে হাইব্রিডের মনোগ্রাম। এবং এই গাড়িটা হচ্ছে এখন কিনলে শুধু যে নাম ট্রান্সফারের খরচটা লাগতেছে, আর কোনো খরচ কিন্তু নাই। আপনার এই যে স্টিল বাম্পারও লাগানো আছে।
ওকে,
সো এই গাড়ির খরচ এখন না, শুধু নাম ট্রান্সফার করবে, আর কোনো খরচ কিন্তু নাই গাড়িতে। এই যে পিছনের গ্লাস, এই যে স্পয়লারটা একটা খুব সুন্দর একটা স্পয়লার।
জি জি,
এবং ডান পাশে দেখেন এই যে এই যে দরজার যে প্যাডগুলো এখনো দেখেন কত চমৎকার অবস্থা আছে। এবং এটা আমরেস সহ, হ্যাঁ এই যে এই যে গ্রেস, এই যে ড্রাইভিং ডোর যেটা ই হয়, পুশ স্টার্ট, হুম চমৎকার একটা গাড়ি।
জি জি জি,
এবং এগুলার মাইলেজও বেশি পাবে। যারা মোটামুটি এখন যে টয়োটা গাড়ির যে প্রাইস, দাম, এই হুন্ডা গ্রেস কিন্তু প্রচুর চলতেছে মার্কেট এখন।
আচ্ছা, এবং সিসিটা কম আছে পনেরোশো।
সিসি পনেরোশো, আপনার মনে করেন মাইলেজও বেশি পাওয়া যায়। আপনার এই মডেলের একটা গাড়ি মনে করেন যে টয়োটার কিনতে গেলে অনেক টাকা লাগে, এভারেজ সব ওভারঅল সব কিছু মনে করেন যে ই করলে এই গাড়িগুলো এখন প্রচুর চলতেছে, আমরা বিক্রি করতেছি,
জি আচ্ছা, সব দিক দিয়ে সুবিধা।
সব দিক দিয়ে সুবিধা।
প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, আসলে আমরা কমায় রাখবো।
আসলে অবশ্যই অনার করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন.
আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।